প্রেমের জোয়ারে। বাবা, ছাদে ছিলাম, ছাদ, ও ঘটা, ছাদের থেকে নিচে নেমে আসলাম, মাথা ধরছে ভীষণ। এখন রোদটা একটু কড়া হয়ে গেছে না, কিন্তু জানো তো ভীষণ হাওয়া ছাদে, আমাদের উত্তরটা খোলা তো। আর আসবে বোন, বোন বললো আমি ট্রেনে আছি, এই চলে আসবে বোধহয় কিছুক্ষণের মধ্যেই। বোন বাচ্চাটা আসবে, গেট খুলে এসছি, তারপরে গেট খুলে এতক্ষণ নিচেই ছিলাম, তাও বললো আমি ট্রেনে আছি বলে আমি ওপরটায় উঠলাম, তারপর ছাদে গেছিলাম, আমি কি চুলটা একটু শুকাই, বাবা চুল শুকাবো কি, মাথার মধ্যে কটকট করে রোদ ধরছে। তারপরে আসলাম। আর আমি একবার নিচে আসলে কি আমার কাজ ফুরায় বলো, আমি ঠিক খুঁটে খুঁটে কাজ বের করি। আর এই কাজে ভাবছিলাম রোদটার মধ্যে শোবো, জানলা খুলেছি, খাটের মধ্যে রোদ এসে গেছে, অনায়াসে রোদটার মধ্যে শুতে পারতাম। দেখো লোকজন যাচ্ছে, মাথার মধ্যে টুপি টাপা দিয়ে 14 রকমের মানে শীতের প্রিকশন নিয়ে, তারপরে কেউ ফাঁকা ফুকা নেই। আমি শুধু একটা ওই পরা, একটা ওড়না গায়ে, একটা পোশাক পরা, না সোয়েটার না চাদর কিচ্ছু নেই, সব যাচ্ছে। দেখো কীভাবে আমি, ও দেখবে কি করে আবার তো এইদিকে মুখ করানো, উফ, রোদের মধ্যে যে যাচ্ছে তাও, তারপরে যে সুইগি জোম্যাটো এসবের গাড়ি যাচ্ছে তাও, জানো তো 14 রকমের পোশাক পরা, এমনকি ট্যাক্সির ভিতরে করে যে মানে প্রাইভেট কারের ভিতরে যে গাড়ি লোকরা যাচ্ছে তাও সেটার ভিতরে অনেক ইয়ে পরা। আমার যে ঠান্ডাটা আমার লাগে, আমি যদি একবার শুয়ে পড়ি না আমি আর নড়তে পারি না। একবার লেপের তলা মানে কম্বল, আমি তো লেপের তলায় শুই না, আমি অনেকগুলি কম্বল মানে ব্ল্যাঙ্কেট সফট সফট কম্বল অনেকগুলো। আয় আয় আয়, কুত্তাটার অবস্থা দেখো, মটকাটা গরম হয় না কার, এদিক দিয়েও গাড়ি আসছে ওদিক দিয়েও গাড়ি আসছে, ও মিডিলে রাস্তাটা পার হচ্ছে। তারপরে একবার যদি শুয়ে পড়ি না আমি আর নড়তে পারি না, সে কী অবস্থা। তখন যেন আমার মনে হয় যেন তখন যেন আমার বিশ্বের কাঁপুনি এসে যায়, মানে পাটা হাতটা কুঁচকে যে শুই সে কুচকানো থেকে আমি হাত পা টান করতে পারি না, মানে ওইটুকুনি তো আমার ঠান্ডা লাগে, এমন অবস্থা যে কেন যে এরকম হয়। কিন্তু এই যে রয়েছি না, আমার অতটা ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু গায়ের জোরে কাজ করছে। আমার মনে হয় সেই ঠান্ডাটা আমাকে একটা ঝেঁকে ধরে। তারপরে আমি প্রায় রাতে কিছু খাই না জানো। কালকে যে ওই অনুষ্ঠান দেখে ফিরেছি, আমি তো তাড়াতাড়ি ফিরেছি, তারপরে অনুষ্ঠান হয়েছে, মোনালি ঠাকুর এসছেন, আমি তখন থাকিনি, মোনালি ঠাকুর অনেক 11টার নাগাদ এসছে, উঠেছে, তারও পরে হয়তো। তারপরে সেই জানো তো আমি যখন এসছি তখনও আমি একটা এমনি যেমন তেমন, অনেকে তো একেবারে মানে উইন্ডচিটার হুডি টুডি মানে খুবভাবে প্রিকশন নিয়েছে, পুলিশ অবধি। আমার কিন্তু তা না, একটা সোয়েটার আর গায়ে চাদর যেমন থাকে, হ্যাঁ, আর এমনি পাতলা সোয়েটার যেমনি ওই উইন্ডচিটার, এবার আমার সেটা উইন্ডচিটারটা ছিঁড়ে গেছে যার জন্য, কিন্তু তারপরে এসে কথা বললাম, হাত মুখ ধুলাম ঠান্ডা জলে, তারপরে মায়ের সাথে কথা বলতে বলতে মাকে খাবার দিলাম, আমি খেলাম। তো ও মা, অনেকটা রাত করেই ফিরেছি। তারপরে না একটুখানি যে শুয়েছি, আমি আর উঠতে পারছি না। মা বলছে কি রে খেতে আয় খেতে আয়, আমি আর কিচ্ছু খাইনি জানো তো, আর উঠতে পারছি না তো পারছি না, মানে একেবারে হাত পা যেন জমাট বেঁধে গেছে ঠান্ডা। হ্যাঁ, কীরকম অবস্থা হয়ে গেছে, মানে হাতে কোনোইটা এরকম টান করতে পারছি না, ব্যথা না, কোনোইটা টান করলেও যেন ব্যথা, মানে ঠান্ডা লাগছে আমার, এমন অবস্থা। মানে কুচকে করে গুটিমুটি মেরে শুয়ে রয়েছি। আবার মানে মুড়ি ঝুড়ি দিয়ে ওই মুড়িটাও খুলতে পারছি না, তখন যেন করে বিশ্বের ঠান্ডা হাওয়া, আর মনে হচ্ছে যেন একটা বরফের ডিপ ফ্রিজে আমাকে ঢুকিয়ে রেখেছে, মানে মানে একটা বয়মের মধ্যে ঢুকিয়ে রেখেছে, ফ্রিজের বয়মে। হ্যাঁ, এমন লাগছিল শরীরটা। তারপর খাইনি কিচ্ছু জানো তো। ওই অবস্থায় এটা গরম হয়েছে, গরম টরম হওয়ার পরে সেই মাঝরাতে আমার কি খিদা, তখন রাতে আমার খিদে পেয়েছে, অন্যদিন রাতে উঠে খাবার খাই জানো তো। কালকে ছিল শুধু রুটি, আমি রুটি খাবো খাচ্ছি করে আর খাইনি, অথচ তার আগের দিন এরকম মাঝরাতে খিদে পেয়ে গেছে, না খেয়ে শুয়ে পড়েছি। মানে ঠান্ডায় শুয়ে পড়েছি, এদিকে মাঝরাতে মাথা ঘুরাচ্ছে এমন অবস্থা। হ্যাঁ, এমন অবস্থা, মানে নিঃশ্বাসটা নিতেও কষ্ট হচ্ছে। শুয়ে পড়েছি, মানে সে আমি যে দুপুরে খাই তারপর আর আমি খাইনি, টিফিনটাও করা নাই, ওই টুকিটাকি টুকিটাকি, তাতে কি হয় বলো। হ্যাঁ, তারপর আমি তো বড় একটা ভারী খাবার খাই না তো, জল টল খেয়ে ওই যে শুয়ে পড়েছি না, বাথরুম টাথরুমে গেছি বোধহয় মাঝরাতে, আর আমার মাথা ঘোরাচ্ছে। তারপরে রান্নাঘর খুলেছি, দেখি কি আছে দেখি, মানে যেহেতু আমি খাইনি ভাত রয়ে গেছে, সেই কষ্ট করে আবার ভাত গরম করেছি, মাছের ঝোল গরম করেছি, মানে ভাতের মধ্যে মাছের ঝোল দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে গরম করে নিয়েছি, কারণ আলাদা করে ভাত মাছ গরম করা ওই ঠান্ডায় রান্নাঘরটা যেন ফ্রিজ হয়ে রয়েছে, মানে এত ঠান্ডা বলি না, উত্তর খোলা তো আমাদের, এবার উত্তর মানে উত্তর দিকটা ফাঁকা তো, উত্তরের সব হাওয়াটা আসে, মানে বাড়ির ডাইনে বাঁয়ে যেদিকের একটা ফাঁক ফোকর খুলে রাখি না কেন সেখান দিয়ে ঠান্ডা হাওয়াটা ঢুকতে থাকে, আর রান্নাঘর আরও রাতে ঠান্ডা হয়ে রয়েছে। আর রান্নাঘরটা আমাদের পিছনের দিকে, ওখানে রোদটা পরে সারাদিনের পরে, মানে ওদিকে গাছপালাটা বেশি তো ঠান্ডাটা আরও জমাট হয়ে থাকে। ওরে কি ঠান্ডা তার মধ্যে। তারপরে ভাতের মধ্যেই মাছের ঝোল টোল দিয়ে, মাছ দিয়ে ঝোল দিয়ে একেবারে আগুন গরম করে নিয়েছি বুঝেছো তো, মানে ভাতটাই গরম হয়ে গেছে, ভাত ঝোল আলাদা আলাদা আর করিনি কিছু, করে সেই পিঁড়ির মধ্যে বসে রান্নাঘর থেকে বেরিয়ে নিয়েছি, বেরিয়ে বারান্দায় বসে পিঁড়ির মধ্যে বসেছি, মানে ওই যে একটু টুলগুলো থাকে না ওরকম টুল, পিঁড়ি তো না ওটাকে কি বলে, টুল বলে, হ্যাঁ পিঁড়ি, আমি ওগুলোকে পিঁড়ি টুল বলি। সেই টুলগুলির মধ্যে বসে, গোলাপি রঙের টুলের মধ্যে বসে।
নিয়ে তারপরে আমি খেয়েছি, বুঝেছো? তারপর খেয়ে দিয়ে শুয়েছি, তখন বাজে 2:40। এসছে মা অবশ্য ফোন করবে আসলে, ডাক দেবে। তখন বাজে হচ্ছে তোমার 2:40। তখন আমাকে মা বলছে 2:40। তারপরে তো শুয়েছি টুয়েছি, মা সকালে উঠেছে, একটু লেট করে উঠেছি, লেট করেই উঠে, আমাদের অত সকালে কাজ থাকে না কোনো, বললাম না রাতে আমাদের অর্ধেকের বেশি কাজ সারানো থাকে, মানে করা হয়ে থাকে, তো আমাদের লাগে না। হ্যাঁ, মাও এখন একটু লেট করে উঠে, আগে খুব তাড়াতাড়ি, এই যে অবশ্য গরমকাল পড়ে যাচ্ছে তাড়াতাড়ি উঠবে অনেক। হ্যাঁ, দেখেছো ছাগলগুলোর যে কি বেড়ে গেছে, মানে আমি একটা তুলসী গাছ রাখতে পারছি না, সব খেয়ে যাচ্ছে। তারপরে কি করেছি, ওই বালির ওপর দিয়ে আসে ছাগলগুলো। তারপরে মা বলছে, শোনা আমি সিঙ্কের মধ্যে থালা দেখে বুঝতে পেরেছি তুই খেয়েছিস, আমি তো রাতে তোরে কতবার ডাকছি, তুই দেখি মুড়ি ঝুড়ি দিয়ে শোয়া, পরে কথা বলবো। হ্যাঁ, তারপরে মা বলছে আমি সিঙ্কের মধ্যে তোর থালা দেখেই বুঝতে পেরেছি তুই খাবার খেয়েছিস, আমি তো তোকে যখন ডাকতে এসেছি দেখি তুই মুড়ি ঝুড়ি মেয়ে রে একদম কুচকে শুয়ে রয়েছিস, মানে কুকড়ে এত, তাহলে তুই বাইরের অনুষ্ঠান দেখলি কি করে? অনুষ্ঠানটা অবশ্য দেখিনি, মানে বাইরে মেলায় গেলি কি করে? তারপরে আসলে একটু মেলায় গেলে একটু হাঁটাচলা হয় তো, অনেক লোকের মধ্যে ভিড়টা মানে বোধহয় তাপটাও কম লাগে নাকি, মানে সময়টা কাটে, নাহলে না আমার শীতের সময় আমার কাটতে চায় না, বেলাটা যেমন তাড়াতাড়ি কাটে, আমার রাত সন্ধ্যা থেকে আমার আর কাটতে চায় না। আর এই মফস্বল গ্রাম মফস্বল তো, মফস্বল শহরতলি এলাকা, আমার মানে পোষাই না। এত তাড়াতাড়ি শুনশান। এই কদিন মেলা ছিল যেন তরবর তরবর করে ওই হয়েছে, কালকে রাত 1টা 2টো অবধি লোক রাস্তার মধ্যে করে পুজোর মতো ভিড়। ওই যে মোনালি ঠাকুর এসেছিলো, মোনালি ঠাকুর গান গাইতে এসেছিলো, কালকে আবার অনুষ্ঠান শেষ হলো তো তার জন্য। কয়েকদিন খুব জমজমাট ছিল রাস্তাটা, মানে আমি ঠিক যেমন জমজমাট পছন্দ করি, এমনি আমাদের রাস্তা সবসময় জমজমাট, যেহেতু বাড়ির সামনে সারাক্ষণ ইয়ে টিয়ে রাখা হয় যে ফায়ার ব্রিগেডটা তো, আর এমনিতে সারাক্ষণ এই যে রাস্তার দুই পাশে বালি ফালি ফেলে সারাক্ষণ, তো লোক সারাক্ষণ থাকে। ওই যে রাস্তার দুপাশে যে নিয়ম নেই বালি ফেলা, কিন্তু ফেলছে তো, এবার রাস্তা সবসময় থাকে লোকজন, আর আলো টালো প্রচণ্ড, বুঝতে পেরেছো তো? মানে ওই ত্রিফলা ট্রিফলা সবই ছিল, সেই ত্রিফলা উড়ে গিয়ে এখন আবার এমনি, আর এমনিতে তো লাইট পোস্ট আছে, আর আমাদের দুটো গেটের অপোজিটেই দুটো বড় বড় লাইট পোস্ট, যেহেতু আমাদের টার্নিংয়ে বাড়ি, দুটো গেটের মধ্যেই টার্নিং করেছে, যার জন্য। আর স্কুল কলেজ সামনে তো প্রচণ্ডভাবে হয়, লাইট ফাইট আছে তো। তার চেয়েও বেশি জায়গায় আমি থেকেছি তো আমার খুব শুনশান লাগে। আর শীতের রাত তো আমার কাটেই না, মানে এই 4টের পর থেকে আমার মাথাটা যে হয়ে যায় গরম, মানে ঠান্ডাতে না শুনশান আমার ভালো লাগে না। লোকজন চলবে ফিরবে, একটা ওই পাবো, বেশ ভালো লাগে একটা, মানে ভাইবসটাই আলাদা। হ্যাঁ, সেটা হয় না তো খুব। স্টেশনের কাছে বাড়ি ভালো লাগে, বুঝেছো তো? কারণ ওখানে আর কিছু না, মানুষ সারাক্ষণ যাতায়াত করবে, ট্রেন তো অন্তত রাত 1টা 2টো অবধি হবে, এদিকে ভোর 4টে থেকে হবে, 4টে থেকে মানে ট্রেন চলা শুরু, মানে তোমার ভোরের লোকে 3:30 থেকে এসে চলে আসবে, তাই না? দোকানপাট খুলবে, চায়ের দোকান খুলবে, সবই খোলা থাকবে, ওই আর কি। তো মানে খুব বেশি হলে 2-3 ঘন্টা বন্ধ হয়। তো এই আর কি, আমার খুব ভালো লাগে এর জন্য। তো আমাদের রাস্তাটা হচ্ছে বাস স্টপেজের কাছে। হ্যাঁ, এইবার সেই দিকে ঠিক আছে, কিন্তু আমি বলে না, মানে আমি তো মহাসাগরে থেকে এসেছি, সেইখান থেকে তুমি আমাকে ঝিলে পাঠাও আর সুন্দর একটা নদীর মধ্যে নাও, পার্কের নদীতে নাও, আমার তো মানে নদীর পাশে যে পার্ক হয় সেরকম নাও, আমার তো ওটা মানে বাধা ধরা লাগে, বুঝেছো তো? সেই আর কি। তো কয়েকদিন জমজমাট ছিল, এর জন্য চলেও গেছি, মানে গায়েও লাগেনি ঠান্ডাটা। কিন্তু এখন যেন আমি ঠান্ডায় আর থাকতে পারছি না। এমনিও রাতের দিকে খুব ঠান্ডা পড়ে, বললাম না আমি পরিনি পরিনি, এই দেখো আমি একটা স্রেফ ওড়না গায়ে দেওয়া, না ওড়না গায়ে দেওয়া, সবাই যে যাচ্ছে ওখানে মুড়ি ঝুড়ি দিয়ে, আমি উল্টো দিকে দেখালে তোমরা বুঝতে পারবে, যাচ্ছে হাঁটছে। আমি অনেকে পড়া, এই যে মা ফোন করলো যে খেতে আয় ঠান্ডা হয়ে যাচ্ছে, তো আমি পরে কিন্তু আর গরম করতে পারবো না। ঠান্ডা কিন্তু প্রচণ্ড আছে, কিন্তু রোদটাও ঝকঝকে আছে। আমার কিন্তু অতটা পড়িনি, মানে আমার তার মধ্যে গায়ের মধ্যে আমার চাদর চাদর দিয়ে রাখতে আমি পারি না, এই দিক থেকে পড়ে যায় ওদিক থেকে পড়ে যায়। আমি সবসময় একটা টাইট ফিট থাকতে ভালোবাসি, বুঝেছো তো? টাইট ফিট মানে কি, মানে পোশাকটা এই দিক দিয়ে ঝরতে হয়, ওদিক দিয়ে খুলতে হয়, ওই সব আমার ভালো লাগে না কোনো সময়। আমার বেশ একদম সোয়েটার টোয়েটার একেবারে মানে পুলিশ ডিফেন্স এদের মতো পোশাক থাকবে, চুজ টাইট সেই টাইট বলছি না, বডি অল্টার সেটা বলছি না, বডি ফিটিংসটা বলছি না, আমি বলছি যে এখান দিয়ে ঝুলঝুলি বেরিয়ে থাকে, ওদিক দিয়ে চাদর হলে যাবো না, এদিক দিয়ে খুলে পড়ে, ওদিক দিয়ে ওই হয়, ও আমার কোনো দিন পোষায় না। আমার বেশ একটা ফিটফাট থাকবো, ওটা আমার ভালো লাগে। আমার চাদর চাদর আমি নিতেই পারি না একদম। হ্যাঁ, এই চাদরের দিন যাবে আমি বেঁচে যাই, বুঝতে পেরেছো তো? তো স্কার্ফ টার্ফ সবসময় থাকে এরকম। তো শীতে তো আর ওইসব মোজা টোজা পরে শুতেও দেয় না, গ্লাভস পরে শুতে দেয় না, ওইসব পরা তো উচিতও না। তো যাই হোক, সে খুব ঠান্ডা লেগেছে, কালকেও রাতে খাইনি, তারপর মাঝরাতে উঠে না কালকে কিচ্ছু পাইনি খাবার, ছিল হচ্ছে রুটি। হ্যাঁ, আর রুটিটা আমি খাই না, আমার রুটি খেলেই শরীর খারাপ করে। এরকম যতদিন লোভে করে আমি রুটি খেয়েছি, শীত বলে আরও খেতে ইচ্ছা করেছে, বুঝতে পেরেছো তো? সেই না রুটিটা আর আমি খাইনি। আর আমার খিদেতে অন্যদিন হলে তো তাও উঠে মাছ ভাত খাই, কালকে মা বলেছিল ভাত বসিয়ে রেখে দেবো, আমি বললাম কি না খাবো না থাক। ওই দেখো সেজে গুজে যাচ্ছে সব। তারপরে সেই করে আমি আর থাকতে পারছিলাম না। সকালবেলা উঠে মাথা ঘুরাচ্ছে, তাও মা ডেকেছে, এদিক সকালে উঠতেও পারি না। ভাবছি কি সকালবেলা উঠে নিজেই ভাত বসাবো, আবার ভাবি মায়ে দেবে বকা, হ্যাঁ তোরে খেতে বলি খাস না, এখন আমার কাজের তা করে শুয়ে বসে রয়েছে। তারপর মা ডেকেছে, তখন আমি উঠে থাকতে পারছি না। তারপরে উঠে খাবার খেয়েছি, কি বলতো, চা মুড়ি। আমি তো চা মুড়ি খাই, মাকে তার মধ্যে বোন আসবে, মা ভাত বসাবে।
বললে যে একবারে ভাত বসাবো, আমি বলছি আমি না রাতে খাইনি কিছু। তারপরে কি মা আমি তো অন্যভাবে করিনি, অন্যদিন তাড়াতাড়ি ভাতটা বসাই, আজকে ও আসবে কখন, আদৌ আসবে কি না দূর থেকে। তার ফোন করছে 12টার সময়, দিদি আমি রওনা হচ্ছি। তাহলে ও আসবে কখন? কত দূরে, সেই সাউথ ক্যালকাটা থেকে আসবে, বেহালা থেকে। তারপরে বাচ্চা নিয়ে আসে তো, অত সকালে উঠে বাচ্চাকে রেডি করা তো কষ্ট, নিজে যাও রেডি হতে পারে, বাচ্চা রেডি করা কষ্ট না বলো, 4 বছরের বাচ্চা। তারপরে এই উঠে বলছে যে লক্ষ্মীদি যাচ্ছে। তারপরে সে এখনও আসেনি। আমি এখন ফোন করলাম তুই কোথায়, বলে আমি ট্রেনে। তারপরে মা সেই হিসাবে বসাতে পারিনি মা ভাতটা একবারে ওদের জন্য বসে, মা তো ভুলেই গেছে আমি যে রাতে যে বলিসনি, তাহলে আমি আবার দুই ভাগে ভাগ করবো। না মুড়ি দাও, সেই যে মুড়ি তরকারি খেয়েছি না, তা এমনিতে রাতে কালকে খাওয়া নেই। আমি খেয়েছি কটায় জানো, বলছি তোমাদের, কালকে আমি খাওয়া শেষ করেছি ধরো দুপুর তোমাদের কটার সময় আশিসদা গেল, হ্যাঁ একটা, ওই একটার পর থেকে এখন অবধি আমার পেটে ভাত পড়েনি। এই একটার পর থেকে আমার কোনো ভারী খাবার পড়েনি পেটে, শুধু ওই স্ন্যাক্সের মতো টুকরি টাকরা, ওই একটু চা, একটু মালপোয়া, একটু ওই যে অনুষ্ঠানে চলে গেলাম, মা বলছিল একটু মুড়ি তরকারি, একটু ওই এইসব খেয়ে খেয়ে এখন কটা বাজে দেখো, 15টা 20, মানে 3টে 20 বাজে। তার মানে একটা থেকে মানে 24 ঘন্টা আমার কিন্তু পেটে কোনো ভারী মানে যেটাকে বলা হয় মিল, সেই জাতীয় আমার কিন্তু কিছু পড়েনি। এই অবধি আমার এখনও চলছে যে টুকরি টাকরি খাবার। আমি সকালেও খেলাম মুড়ি তরকারি, চা মুড়ির পরে মা বললাম ঠিক আছে তাহলে মুড়ি তরকারি দাও, ও তাড়াতাড়ি চলে আসুক খাবো। এখনও আসেনি, চিন্তা করো 14 বার করে ভাত নিয়ে বসা যায় বলো? হ্যাঁ, আবার একসাথে আসলে কী হয়, বসিয়ে দেবো, একসাথে খেয়ে নেবো আমরা, এই জন্য বসে আছি, বুঝতে পেরেছো তো? দেখ কতক্ষণ না খেয়ে, ভারী শরীরের মানুষ না খেয়ে থাকলে না মাথাটা ঘুরে, আর এমনি আমার চোখ ঝাপসা, আমি বলছি না লো প্রেশার, কিন্তু তবুও বুঝতে পেরেছো তো এই অবস্থা হয়ে রয়েছে এখন আমার। দেখি এখানে বসে আছি, কখন আসে, কটার ট্রেন ধরেছে তাও জানি না, এখন আসলেও যাবে কটায় তাও জানি না। কি যে কি না, মানে এই 12টার সময় বেহালা থেকে বেরিয়ে হয় কখনো? বেহালার থেকে আসবে, এমনিতেই বেহালার হচ্ছে জম্মের জ্যাম, তা অবশ্য ওদের বাড়িটার কাছে মাঝের হাট, ও ট্রেন ধরেই আসবে, এই একদিকে ভালো, মানে মাঝেরহাটে যেতে ওকে ট্রেন বাস ধরতে হয় না। তারাতলাতে বাড়ি ওর। তারাতলা থেকে মাঝেরহাট, ওই জায়গাটাও যদি বেহালার অন্য জায়গায় হতো, ওখান থেকে তারাতলায় আসতে মানে জ্যামে জ্যামেই শেষ হয়ে যেত একদম, মানে ওই তারাতলার জ্যাম ক্রসিংটা ওটা হবে না, ওই ট্রেনটা পেতে গিয়েও যা লাগবে। এই দেখো।